আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠেছ এবং নবম শ্রেণী থেকে যারা ২৫ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নবম ও দশম শ্রেণীর বইটি আমরা দেখে নেই। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক ২০১৫ শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণী পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নবম ও দশম শ্রেণী ২০২৫ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত তোমাদের এই বইটি দেওয়া হয়েছে। তোমাদের অনেকের স্কুল থেকে বইটি এখনও দেওয়া হয় নাই। তোমরা চাইলে পিডিএফ থেকে তোমাদের বইগুলো দেখে নিতে পারো। আমরা দেখে নেই তোমাদের বইয়ে কয়টি অধ্যায় আছে। অধ্যায় হয়েছে মোট ৬টি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠম। প্রথম অধ্যায়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ, দ্বিতীয় অধ্যায় কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, তৃতীয় অধ্যায় ইন্টারনেট ও ওয়েব পরিচিতি, চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাব, পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, ষষ্ঠ অধ্যায় রয়েছে প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। টোটাল ৬টি অধ্যায় তোমাদের দেওয়া হয়েছে। এই ৬টি অধ্যায় তোমাদের ২ বছর পড়া লাগবে। যারা নবম শ্রেণীতে উঠেছ তোমরা এই ৬টি অধ্যায় ২ বছরে শেষ করবে। আমরা দেখে নেই প্রথম অধ্যায়ে কি কি দেওয়া হয়েছে। প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ, বাংলাদেশ গভবিডি একটি ওয়েবসাইটের স্ক্রিনশট এখানে দেওয়া হয়েছে। তারপর এই অধ্যায় পড়ে তোমরা কি কি শিখবে তা এই অধ্যায় পড়ে তোমরা কি কি শিখবে তা দেওয়া হয়েছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের অবদান বর্ণনা করতে পারবে। বাংলাদেশ ই-লার্নিংয়ের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে। তারপর ২১ শতক এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিস্তারিত দেওয়া আছে, তোমরা পড়ে নিতে পারো। তারপর দেখি আমরা একটি অধ্যায় শেষ হওয়ার পরেই তোমাদের কতগুলো প্রশ্ন দেওয়া থাকবে।
দলগত কাজ, বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে করণীয় নিয়ে একটি পোস্টার ডিজাইন করো। তারপর অনুশীলন, লন্ডন বিজ্ঞান জাদুঘর যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন কত সালে তৈরি করে, এগুলো তোমাদের অনুশীলন কয়েকটি প্রশ্ন দেওয়া থাকবে। দ্বিতীয় অধ্যায়, কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। প্রথমে একটি স্ক্রিনশট, তারপর এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখতে পারবে তার একটি কম্পিউটার রক্ষণাবেক্ষণে সফটওয়্যার গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, সফটওয়্যার আনইনস্টল এবং সফটওয়্যার ডিলিটের পার্থক্য করতে পারবে, সাইবার ঝুঁকি ও তথ্যের নিরাপত্তা সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, কম্পিউটার রক্ষণাবেক্ষণ এই কাজগুলো তোমরা শিখতে পারবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও তোমাদের বইগুলো ডাউনলোড করতে পারো নাই, আমি ডিসক্রিপশনে অথবা কমেন্ট লিঙ্কে একটি লিঙ্ক দিয়ে দেব টেলিগ্রামের, তোমরা ওইখান থেকে তোমাদের বইগুলো ডাউনলোড করে নিতে পারো। প্রত্যেকটি বইয়ের তোমাদের ভিডিও দেওয়া হবে।